নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে পি পি সংখ্যা দিয়ে যাদের নামের শুরু, ইংরাজির পি লেটার, আর পি লেটারের মালিক হচ্ছে আট বা এইট পি এর। এবার এই এইটের মালিক হচ্ছে আপনার শনি, গ্রহরাজ শনি। তাহলে এই শনি রাশিচক্রে কোথায় কিরমভাবে থাকলে এবং হস্তরেখায় কোথায় কিরমভাবে থাকলে এদের জীবনযাত্রার মান, সামাজিক অর্থভাগ্য, কর্মভাগ্য কেমন হবে এবং এদের জীবনযাত্রা কেমন যাবে। আসুন, এই পি সংখ্যা দিয়ে যাদের নাম শুরু, এরা নিজেদের মনের ভাবকে বেশি প্রকাশ করে করতে বা তুলে ধরতে ভালোবাসে না। এরা একটু চাপা গোছের হয়, কর্মে চাপা হয়, জনসম্পর্ক এড়িয়ে চলে, তবু জনম জয় জনম জন তবুও জনম জয় মানে জনগণকে মন জয় করে। এরা নিজেদের রুচি ও ভাবাবেগকে ঠিক রেখে চলে। এরা এদিকে কিন্তু ভীষণ দৃঢ় হয়, অন্যের সহজে এদের উপর প্রভাব বিস্তার করতে পারে না। এর উপযুক্ত যুক্তিতর্ক দ্বারা এদের বুঝিয়ে না দিলে এরা কিন্তু সেই সব কর্ম এরা বা সেই সব কথা এরা বিশ্বাস করবে না। শনিদেব গ্রহরাজ মাল গ্রহ মানে দেব বা গ্রহরাজ শনিদেব যদি আপনার রাশিচক্রে শুভ থাকে, তাহলে এই গ্রহরাজ কিন্তু আপনাকে প্রচুর সম্পত্তি, প্রচুর ভাগ্য উদয় করবে। এবং যদি রাশিচক্রে শুভ না থাকে, তাহলে কিন্তু তত ভাগ্য উদয় হবে না। আসুন, গ্রহরাজ কোথায় ভালো থাকলে আপনার জীবন খুব উন্নত হবে। এই যে তুলা দেখছেন, এই তুলা তুলা রাশি, এখানে যদি শনিদেব থাকে তাহলে আপনার জীবনযাত্রার মান হবে উন্নত এবং কর্মে সফলতা, প্রচুর সফলতা লাভ করবে এবং জীবনে আপনি যেই কর্ম করতে যাবেন সেই কর্মেই সফল হবে। তবে হ্যাঁ, সেই কর্ম সফল হবে এই শনিদেব কিন্তু একটু দেরিতে দেবে, দেরিতে এ লেট করে দেয়, কিন্তু যখন দেয় তখন প্রচুর দেয়। শনিদেব যদি মকরে থাকে, মকরে, মকর হচ্ছে শনিদেবের নিজের ঘর, এবার কুম্ভ, কুম্ভে যদি থাকে শনিদেবের মূল ত্রিকোণ, এইসব জায়গায় থাকলে শনিদেব আমাকে আপনাকে প্রচুর সাফল্য দেবে। এবং শনিদেব যদি লগ্নে, যে কোনো লগ্নের একাদশ শত্রুঘর যদি না হয়, ধরুন মেষ লগ্ন, মেষ লগ্নে একাদশে শনি কুম্ভতে, হ্যাঁ ধরুন এই ধনু লগ্ন একাদশে তুলায়, এরকম একাদশ, তৃতীয়, ষষ্ঠ এইসব ক্ষেত্রে শনিদেব যদি থাকে তাহলে আপনার জীবনযাত্রার মান হবে খুব সুন্দর এবং দেবে দেরিতে, কিন্তু যখন দেবে তখন আপনার আর পেছনে ফিরে তাকাতে হবে না। এবারে আসুন হাত, হাতে কোথায় শনিদেবের স্থান এবং কোথায় শনিদেব থাকলে স্থান ভালো থাকলে আপনার জীবনযাত্রার মান উন্নতি হবে। এই যে মধ্যমা, মধ্যমার নিচের এই জায়গাটা হচ্ছে শনিদেবের জায়গা। এই জায়গাটা যদি সুউচ্চ থাকে, কোনো কাটাকাটি চিহ্ন না থাকে, স্টার চিহ্ন থাকে, ত্রিভুজ চতুর্ভুজ চিহ্ন থাকে, তাহলে শনিদেব আপনার সহায় হবে এবং শনিদেবের সহায় আপনি জীবনে বড় বড় কাজ সুষ্ঠু সফলভাবে করবেন। কারণ শনিদেব সহায় না হলে কিন্তু কর্ম ভালো হয় না, বা কর্ম যারা দেখবেন শিল্পপতি, তাদের জীবনে শনিদেবের সহায় আছে, না হলে শিল্পপতি হওয়া যায় না। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন।